হ্যালো গাইস, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। রোজ সন্ধ্যায় হাতে ফোন বসে থাকতো মেয়েটা। তার প্রেমিকা বলেছিল তিন মাসের মধ্যেই ফিরবো, তুই শুধু থাক কাঁধে মাথা। মেয়েটা প্রতিদিন নতুন শাড়ি পরতো আর মায়ের গলা শুনতো বা গালি শুনতো ইত্যাদি ইত্যাদি। ওরে ছেলে মানুষের কথা বেশি বিশ্বাস করিস না। মেয়েটা একটু একটু বুঝতো। মেয়েটা মায়ের কথায় কিছু কান দিত না। আসলে ভালোবাসা তো ভালোবাসাই। কিন্তু মেয়েটা স্বপ্ন দেখেছিল লাল টিপে সিঁদুরের ঘর। প্রতিদিন ডায়েরিতে লিখত, ফিরলে ওকে বলবো আর দূরে যাবি না আমাকে ছেড়ে কখনো। দিন কাটে, তিন সপ্তাহ পেরোয়, মাস ছুঁয়ে যায়, কিন্তু সেই ছেলেটা আর ফোন করে না। মেয়েটা শুধু চেয়ে চেয়ে রয় আর অনেক কান্না করে। মায়ের মুখে বিরক্তি, বারবার অভিমান। আমরা কি মরে গেছি যে মেয়েকে নিয়ে ভাববো না? ছয় মাস পর আরেকটা ছেলের ছবি দেখে ছেলেটাকে মেয়ের খুব পছন্দ হয়। মেয়েটা ছেলেকে নিয়ে নতুন জীবন শুরু করতে লাগলো। মেয়েটার বুকটা ভেঙে যায়, চোখ দুটো কেবল চেয়ে থাকে। নিজেকে নিজেই বলে, ভালোবাসা কি শুধু তবে মেয়েরাই রাখে? রাতে কান্না পায়, ঘুম আসে না, শুধু শ্বাস উঠে ফেসে। সকাল হলে মুখের হাসি, বুকের কান্না লুকিয়ে থাকে। মেয়েটা প্রতিদিন অফিসে যায়, ফাঁকা দৃষ্টিতে আবার ফিরে আসে। বন্ধুরা জিজ্ঞেস করে, তুই কেমন আছিস? মেয়েটা শুধু বলে মুখ বেজার করে, ভালোই আছি। আসলে কারো বিশ্বাস ভেঙে গেলে আগের মতো মন থাকে না, কিন্তু মনটা ভেঙে যায়, ভিতরে জমে ওঠে হুট। একদিন পুরনো সেই ছেলেটা আবার ফোন করে, কেমন আছিস তুই, একা আছিস তো? মেয়েটা উত্তর দেয় না, কেবল চেয়ে দেখে স্ক্রিন। নিজেকে বলে, ভুল করেও আরেকবার যেন মনে করিস না সেই দিন। রাতের আকাশ দেখে মনে পড়ে গান, কিন্তু এখন তার আর কান্না আসে না, শুধু চোখটা হয় খানিক ভেজা। এভাবেই শেষ হয় একটা অপেক্ষা, একটা কষ্টের গল্প, যেখানে ভাঙ্গা মেয়েটাই জিতে যায়, নিজেকে রেখে দেয় শক্ত। সো গাইস, আজকের গল্পটা কিরকম ছিল সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।